আসসালামু আলাইকুম। আমরা যে ফসলের মাঠে দাঁড়িয়ে আছি এটি বাড়ি সরিষা 14 ভ্যারাইটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাঠটায় আমরা পরিদর্শন করে দেখতে পেলাম যে এখানে মৌমাছির উপস্থিতি খুবই কম। মৌমাছি আমাদের পরাগায়নে সহযোগিতা করে থাকে। পরাগায়ন দুইভাবে হয়ে থাকে, কৃত্রিম এবং প্রাকৃতিক। প্রাকৃতিক উপায়ে যে পরাগায়ন হয়ে থাকে, ড্যামসেল ফ্লাই, ড্রাগন ফ্লাই, আমাদের যে উপকারী যে পোকাগুলো আছে এই পোকার মাধ্যমে পরাগায়ন হয়ে থাকে। আরেকটি পরাগায়ন হয়ে থাকে বাতাসের মাধ্যমে। তো আমরা এই মাঠটা পর্যবেক্ষণ করে দেখতে পেলাম যে এখানে মৌমাছির উপস্থিতি খুবই কম, যেটা আমাদের জন্য খুবই উদ্বেগজনক। কারণ কৃষিতে মৌমাছি বা পরাগায়ন খুবই গুরুত্বপূর্ণ। আবহাওয়াবিদ এবং পরিবেশবিদরা বলছে যে মৌমাছির সংখ্যা যদি কমে যায় তাহলে আমাদের উৎপাদন ব্যবস্থা কমে যেতে পারে, কৃষি খাদ্য নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। এজন্য আমাদেরকে এই মৌমাছি বেঁচে রাখার জন্য সচেতন থাকতে হবে। এজন্য আমাদের মৌয়ালি যারা আছে তাদেরকে মধু থেকে মধু সংগ্রহ করার সময় অবশ্যই যাতে তারা মৌমাছি মারা না যায় সেদিকে খেয়াল রাখবেন। এবং কৃষক ভাইরা যারা আছেন তারা ফসলের মাঠে কীটনাশক ব্যবহার করার সময় নিকোটিন জাতীয় যে কীটনাশকগুলো আছে এই কীটনাশক ব্যবহার করা থেকে আপনারা বিরত থাকবেন। আসুন আমরা টেকসই উন্নয়ন ব্যবস্থা, টেকসই কৃষি ব্যবস্থা দিকে নজর রাখি, বিশ্ব খাদ্য নিরাপত্তা নিশ্চিত করি, পরিবেশের ভারসাম্য রক্ষা করি, মৌমাছি রক্ষা করি এবং এই সমস্ত যে বিষয়গুলো আছে যেগুলো পরিবেশের জন্য হুমকি স্বরূপ বা কৃষিতে হুমকি স্বরূপ সেই বিষয় সম্পর্কে সচেতন হই, সবাইকে সচেতন করি। আশা করি আমাদের এই ভিডিওটি ভালো লাগলে সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।